আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, এবং ধীরে ধীরে এটা শক্তি কমতে থাকবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রধানত তেইশ থেকে চব্বিশ তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেনলি তেইশ তারিখে যদি বলা হয়, প্রধানত পশ্চিমের জেলাগুলো যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে এবং মেঘলা আকাশ থাকবে। চব্বিশ তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেনলি উপকূলের কাছে যে জেলাগুলো রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে চব্বিশ তারিখ, তবে মেঘলা আকাশ থাকবে। পঁচিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত কমে যাবে, তবে হালকা ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে, একদম বৃষ্টি বন্ধ হয়ে যাবে না। হালকা ধরনের বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই কন্টিনিউ করবে। কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলা, উপকূলের কাছাকাছি জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে পরবর্তী কিছুদিন। তবে বেশিরভাগ জায়গাতেই পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গে পঁচিশ থেকে পরবর্তী তিন চার দিন বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। চব্বিশ তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে, দু এক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পঁচিশ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য কিছুটা কম, হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে কন্টিনিউ করবে তারপরে।
এটা কতদিন?
মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে তেইশ থেকে চব্বিশ তারিখ সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে। বৃষ্টিপাত যেটা কমার কথা বলা হচ্ছিল, মেনলি পঁচিশ তারিখ থেকে বেশিরভাগ জায়গাতেই কমবে দক্ষিণবঙ্গে, তবে হালকা ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে, একদম বন্ধ হয়ে যাবে না। উপকূলের কাছাকাছি জেলাগুলো বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে অন্যান্য জেলাগুলোতে একটু বেশি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি উপকূলের কাছে কাছে জেলাগুলো পঁচিশ তারিখের পরেও কন্টিনিউ।